আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই বৃষ্টির মধ্যেও আমি চলে আসলাম কথা রাখতে। আমি বলেছিলাম আপনাদের সাথে একটা হেয়ার অয়েলের ভিডিও শেয়ার করব। তা আমি চলে আসলাম আমার ছাদ বাগানে। আর প্রচণ্ড বৃষ্টিতে ছাদ একদম সেঁতসেঁতে শ্যাওলা পড়ে আছে। তার মধ্যে আস্তে আস্তে হেঁটে চলে আসলাম মেহেদি গাছের কাছে। আমার ছাদ বাগানে মেহেদি গাছ আছে, যারা আমার ভিডিও দেখেন তারা দেখে থাকবেন। ডাল লাগিয়েছিলাম, সেই ডাল থেকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মেহেদি গাছ হয়েছে মাশাল্লাহ। সেখান থেকে আমি যেগুলো বড় বড় পাতা সেগুলো একটু দেখে দেখে ছিঁড়ে নিচ্ছি। তার আগে নিয়ে নিয়েছি আমি নিম পাতা। আমি বলেছিলাম আপনাদেরকে যে আমার বাসায় নিম পাতা গাছ নেই, তো পাশের বাড়ি থেকে চেয়ে আমি নিম পাতা এনেছি। তো কিছুটা এখানে নিয়েছি আর কিছুটা ফ্রিজে রেখেছি, কারণ এটা হচ্ছে ওষুধি পাতা, যে কোনো কাজেই এই পাতাটা ব্যবহার করা যায়, অনেক গুণাগুণ। তো এই যে নিম পাতা আর নিয়ে নিচ্ছি আমি মেহেদি পাতা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাথে আজকে শেয়ার করব যে চুল ভালো রাখতে, নতুন চুল গজাতে এবং চুল যেন না পড়ে। চুল তো পড়বেই, স্বাভাবিকভাবে চুল কিন্তু পড়ে, প্রতিদিন 100টার বেশি চুল পড়ে, কিন্তু অত্যাধিক চুল পড়া এখন মানে রোজকার নিয়ম হয়ে গেছে, অনেক চুল পড়ে। তো এটা হচ্ছে আমার জবা ফুল গাছ। জবা ফুল নেই, থাকলে ভালো হতো, জবা ফুল নিতাম। পাশের বাড়িতে জবা ফুল আছে, এখন আর চাইতে ভালো লাগছে না, আর বৃষ্টির মধ্যে যেতেও ইচ্ছা করছে না। তো ভাবলাম যে নিজের গাছে যে পাতা আছে সেখান থেকেই নেই, ইনশাল্লাহ এতেই হয়ে যাবে। তো জবা ফুলের পাতাগুলো মানে আমি গাছের পাতাগুলো যেগুলো একটু বড় বড় সেগুলো আমি ভালো করে দেখে দেখে নিয়ে নিচ্ছি, কারণ কচি পাতাটা নিতে চাচ্ছি না, গুণাগুণের তো একটা ব্যাপার আছে। তা আসলে আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ছাদ বাগানে কিন্তু অ্যালোভেরা আছে, আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই মনে করেন, যদি মনে করেন যে ভিডিওটা শেয়ার করার মতো, লাইক কমেন্ট করার মতো, সেটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। তো আমার ছাদ বাগানে অ্যালোভেরা গাছ আছে, সেখান থেকে আমি অ্যালোভেরা গাছটা সুন্দর করে অ্যালোভেরা কিছু কিছু অ্যালোভেরা নিয়ে নিব, কারণ অ্যালোভেরা গাছটা কিন্তু আসলে অনেক উপকারী, এর উপকারিতা সবাই জানে। তো আমি যেগুলো একটু বড় বড়, আর টবটা তো অনেক দিন থেকে চেষ্টা করতেছি যে একটু মানে বড় একটা টবের মধ্যে অ্যালোভেরাগুলো লাগাবো, তাহলে অ্যালোভেরা কিন্তু খুব ভালো বড় হয়। আর এই অ্যালোভেরা কিন্তু আজকের না, অনেক বছর হয়ে গেছে। তো আরেকটা বালতিতে ছিল, সেগুলি নষ্ট হয়ে গেছে। এটার মধ্যে টুকটাক যা হয় আমার প্রয়োজন মতো আমি নেই আর কি, আর বাকিগুলো এখানেই থাকে। তো যেভাবে আছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কয়েকটা অ্যালোভেরা নিব, যেহেতু অ্যালোভেরাগুলো একটু ছোটো ছোটো, তাই আমি এই যে অনেকগুলো অ্যালোভেরা নিয়েছি। এগুলো আমি এই যে এভাবে রেখেছি, কারণ সামনের যে কষ, হলুদ যে কষটা সেটা পড়ে যেতে হবে, তাই এইভাবে রেখে দিয়েছি। নিম পাতা, জবা ফুল গাছের পাতা, মেহেদি পাতা, অ্যালোভেরা, আর এখন নেব আমি তুলসী পাতা। তো আমার ছাদ বাগানেই তুলসী গাছ আছে, তো দেখতে আসলে অনেক সুন্দর লাগে, যতই দেখি আসলে মন ভরে যায়।
আর সব গাছেরই কিন্তু গুণাগুণ আছে। আমি আসলে যে কটা জানি সে কটা কিন্তু যারা জানে তারা কিন্তু ভালো করে জানে যে এমন কোনো গাছ নেই যেটার গুণাগুণ নেই। সব গাছেরই গুণাগুণ আছে, আমরা জানি না বিধায় আমরা ওষুধ সরাসরি ওষুধ খেতে পছন্দ করি তাড়াতাড়ি রোগ সারার জন্য। কিন্তু সব ওষুধে সব গাছের পাতাতেই কিন্তু রোগ নিরাময় আল্লাহ রেখেছেন। তো আল্লাহ আসলে এত এত আল্লাহর মানে কুদরত বা আল্লাহর কি বলবো, আল্লাহ মানুষকে এত এত সাহায্য করে রেখেছেন বা ফজিলত দিয়ে রেখেছেন সব কিছুতে, আমরা আসলে এত কিছু খেয়াল করি না। আর নিয়ে নিয়েছি আমি কিন্তু প্যারাশুট তেল, এটা একেবারেই ইনটেক, সম্পূর্ণ তেলটাই আমি এখানে ইউজ করব। নিয়েছি আমি মেথি, নিয়েছি আমি কালো জিরা। তো সব কিছু আমি একসাথে ট্রেতে নিয়েছি। আর নিয়েছি আমি মাঝারি সাইজের 4টা পেঁয়াজ। তো সব কিছু অলরেডি রেডি। তো তেলটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন যে কিভাবে এটার তেল বানানো হয়। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাল্লাহ। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন।